এই দেখো আমাদের ঘোরাফেরা শেষ হচ্ছে না,
চন্ডিকোঠায় বাড়ি।
আমাদের ঘোরাফেরা শেষ হচ্ছে না, আমাদের পূজা পার্বণ শেষ হচ্ছে না। এই যে কোথায় রে তুই? এই যে কাকিমাদের কোয়ার্টার। বলি না মালিগাঁও, মালিগাঁও কত ভালো, দেখো আমাদের মালিগাঁও। এই যে গেট কেন লাগা, গেট খুলো।
ভালো আছেন কাকিমা? ভালো আছেন?
এই তো, এই যে কাকিমা,
যাবো যাবো।
একদিনও যাও নাই।
ওরা আসে না না।
এই যে আমাদের রিমা।
ও করতেছে এত বিক্রম।
আরে দাঁড়া,
দে।
ও ভিডিও ছোট নাই।
লাস্ট ইয়ার মনে
এই দেখো আমাদের এই যে রিমাদের পূজা হয়েছে, গণেশ ঠাকুর কি কিউট না, কত সুন্দর। আর সবচেয়ে এই যে দেখো লাড্ডু কত প্রত্যেক বছরই দেয়, দেখো তোমরা। ও আরেকটা চারটা। ও এবার মোদক কই, মোদক?
মোদক সব খাওয়া শেষ।
হ্যাঁ এটা হবে না,
আরে না, কালকে বানাবে ওটা।
আমার মোদক রেখে দিবি, নিয়ে যাবি।
হ্যাঁ, রেখে দিব।
আর এবার দেখো আমার নে। আর সবচেয়ে মানে যেটা মিলে গেছে আমার ড্রেস আর আমাদের গণেশ ঠাকুরের ড্রেস, দেখো কালারটা আমি কিন্তু খেয়াল করিনি, আমার বৌদি বলছে দেখো তোমার আর তোমার গণেশ ঠাকুরের ড্রেস এক ম্যাচ।
ম্যাচিং পুরা।
এই যে কাকিমা,
সঙ্গে আমিও ম্যাচিং। হ্যাঁ, ম্যাচিং।
রিমারও ম্যাচ হচ্ছে একটু একটু।
আমারও। আমরা আজকে গণেশ পূজার সেই ম্যাচিং ড্রেস, দ্বিতীয় দিন।
দ্বিতীয় দিন, আজকে দ্বিতীয় দিন। হ্যাঁ, ফার্স্ট ডেতে কাকিমা খুব ব্যস্ত থাকে, যার জন্য আমরা সেকেন্ড ডেতে আসি। আবার আগামী দিনও 3 দিন পূজা হয় কাকিমাদের বাড়ি। হ্যাঁ, এবার মোদক মিস হলো, মোদক না নাই খায় ফেলছো,
মোদক কালকে কালকে বানাবো,
কালকে
রেখা দিবা, নিয়ে যাবা, আমার বাড়ি নিয়ে যাবা যে।
বাবাকে দিব অবশ্যই।
না না যাবা না।
না, এটা সুবিধা বেশি।
এই যে প্রথমে ফল প্রসাদ,
কেন বিয়ের রাত্রের থেকে আপনি কেন সকালে বেডটি দিবেন?
গল্প চলছে,
বউকে ডাকবেন, আসবে যত বলে চা বানাও।
গল্প। এই যে গণেশ পূজার দুপুরের আমাদের ভোগ প্রসাদ, এই যে ডাল।
টেবুলত পানীয়ে নাই।
মই পানি না একদম না খাম, লাস্টত আধা ঘন্টা পিছত খাম।
ও মা,
না
কষ্ট আর কি, এখানে খাইতেছো? ঠিক আছে, আর কি
হয়ে
আমি এখানে বসে
আছে?
গেছে,
রয়েছি, কেউ আসে না।
খুব ভালো আছে। না না ঠিক আছে, ডাল আছে নিয়ে।
যেটা বলবো নিয়ে আসবো ওকে নিয়ে। মানে আর সব ওরা এসে পড়লে হ্যাঁ
একটু পরে ভিড় হয়ে যাবে।
কিচ্ছু
हाँ हाँ, नहीं आप लोग को भी खाना देगा, बस हाँ, हो जाएगा हो जाएगा।
बस आप लोग जल्दी कर देंगे वो।
কি
তুই কোথায় ছিলি?
ভিতরে? আচ্ছা আচ্ছা,
আগত বিয়াৰ আগত কৰিছিলো, এতিয়া কৰা নাই আৰু।
কোনটু কোনটু? এই যে আমরা একজন স্টার পেয়ে গেলাম।
Second song চলগুৰি, ছেকেণ্ড চং, ছেকেণ্ড চংটো।
হ্যাঁ, চলগড়ির সেকেন্ড সং টু কি নাম আছিল?
কাৰ নাম মানে গানটোৰ নাম?
হ্যাঁ, গানটুর হারিয়া।
গানটোৰ নাম হাৰিয়া হাৰিয়া।
আচ্ছা আচ্ছা, এতিয়া কি এৰি দিলে?
এতিয়া সেয়াহে আৰু বাচ্চা।
হ'ব দে। এই যে একজন স্টারের সাথে আমাদের আসামের নামটা কি আছিল আপনার?
ঠিক আছে, সীমা, সীমা মানে।
সীমা না? ঠিক আছে। কি উৎপাতি বাবা! এই যে এখানেও ধুমধাম ধুমধাম, কই গেল? চলে গেল না? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, হ্যাঁ তো ওইগুলো ঢাকা রাখতো। পিঠের মধ্যে বাচ্চা, এই কত বাদর! ওই বাবা দেখো, এ তো জায়গাই নাই। দেখো এখন কোয়ার্টারে কোয়ার্টার এত বাদর, আমাদের সময় এত ছিল না, আসতো কম, এখন তো দেখি প্রচুর বাদর। এই দেখো দেখো কত বান্দর, দেখো দেখ না মা, দেখ বাচ্চাটাকে।
টাইম বলবো নিজের ঘর ইচ্ছা হয় কিচ্ছা হয়ে যায়। হ্যাঁ, ছোয়ালি কই থাকো উমা ইমানই হ্যাপি। হ্যাঁ, আপনার থাকলে আর ভালো। কাপড় এখানে আছে না?
ইয়ে পদ্ম,
ও লোটাসটা দেখিনি তো? হ্যাঁ তো কাকিমা সব লাগাইছে দেখি।
আমি তো ঘরে বানাইতেছিলাম, তুমি তো হাল্লা করো।
এইভাবে বানাবা?
হ্যাঁ,
এরকম যদি বানাইতে পারো তাহলে বানাও, তাহলে পারো। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম কাকে বলে, প্রচণ্ড প্রচণ্ড। এই দেখো আকাশ। হ্যাঁ
কি পাতা বানাবে?
ও তাই তো, ঠিকই তো। হ্যাঁ এই ফুলটা না আমাদের ছিল, কিন্তু গাছটা একটু অন্যরকম। এই যে গরম বলতে বলতে এখন এই যে বৃষ্টি, হঠাৎ করে ঠান্ডা হয়ে গেল না মামা? হঠাৎ করে ঠান্ডা। ওই এই যে দেখো মেঘটাকে, এই যে এটাই তো আমাদের কলোনির কি ভাল লাগে, মানে এই যে বেশ দুই সাইডে মানে কোয়ার্টার আর মা, এই যে এত সুন্দর খোলামেলা, এই জিনিসটাই তো ভালো লাগে। রেসিডেন্সিয়াল এরিয়াতে এগুলো নাই, একদম ঘিচি ঘিচি ঘর। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, দেখো। হ্যাঁ এই যে এই ফুলটা, এই যে ফুলটা এত ভালো লাগে, এখন দেখাই যায় না, খুব কম দেখা যায় এই ফুল। সেম লাস্ট ইয়ারের মতো হয়েছে বৃষ্টি, এবারও বৃষ্টি। ওই যে দেখো এবারও বৃষ্টি, দেখছো গেল বারের মতো পুরা বৃষ্টি।
দারুণ গরমের পরে
<laughs> দেখো দৌড়াদৌড়ি, <laughs> বললাম গেল বারের মতো বৃষ্টি এবারও সেম।
টাটা।
আবার
কই পুচকে?
কাকিমা কাকিমা।
এই যে কাকিমা, টাটা।
আচ্ছা, বাই বাই। আমার সামনের বছর।
হ্যাঁ হ্যাঁ। তো দেখো আমাদের সূর্যি মামা অস্ত যাচ্ছে, কি সুন্দর দৃশ্য না? ওটা কিন্তু কামাখ্যা পাহাড় পাশে, এত সুন্দর দৃশ্য। আর এই যে আমাদের নতুন ব্রিজ ব্রহ্মপুত্র নদের উপরে, আর এখান থেকে তো দৃশ্যটা খুবই সুন্দর। শুক্লেশ্বর মন্দির থেকেও সূর্যাস্তের দৃশ্য খুবই সুন্দর। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ফটো উঠাচ্ছে, ভিডিও করছে। তো আমরা দেখতে দেখতে প্রায় আমাদের এখানে চলে আসলাম। এই যে আমাদের গণেশ পুজো, তখন আমার বাড়ি। তো আবার দেখা হচ্ছে বন্ধুরা তোমাদের সাথে পরের ভিডিওতে।